নমস্কার বন্ধুরা, স্বাগতম আপনাকে ওয়ে অফ লাইফে। প্রতিদিন 5 মিনিট গীতা শুনুন, প্রতিটি শ্লোকের সংস্কৃত শব্দের বাংলা অর্থসহ, যা আপনাকে গীতা ভালোভাবে বুঝতে সাহায্য করবে। গীতা পাঠে জীবনে সুখ ও শান্তি লাভ হয়, তাই প্রতিদিন গীতা শুনুন বা পড়ুন। যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন আর গর্বের সাথে বলুন, আমি সনাতনী। শ্রীমদ্ ভগবদ্ গীতা দ্বিতীয় অধ্যায় সাংখ্য যোগ, শ্লোক নম্বর ১। সঞ্জয় উবাচ তং তথা কৃপয়াবিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম বিষিদন্তমিদং বাক্যম উবাচ মধুসূদন। এখানে সঞ্জয় উবাচ অর্থাৎ সঞ্জয় বললেন, তং অর্থাৎ অর্জুনকে, তথা অর্থাৎ এভাবে, কৃপয়া বিষ্টম অশ্রুপূর্ণাকুলেক্ষণম অর্থাৎ কৃপায় আবিষ্ট হয়ে অশ্রুসিক্ত ব্যাকুল চক্ষু, বিষিদন্তমিদং অর্থাৎ অনুশোচনা করে এই, বাক্যমুবাচ অর্থাৎ কথাগুলি বললেন, মধুসূদন অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ। অর্থ, সঞ্জয় বললেন, অর্জুনকে এভাবে অনুতপ্ত, ব্যাকুল ও অশ্রুসিক্ত দেখে কৃপায় আবিষ্ট হয়ে মধুসূদন এই কথাগুলি বললেন। শ্লোক নম্বর ২। শ্রী ভগবান উবাচ কুতস্থ কস্মলমিদং বিষমে সমুপস্থিতম অনার্য দুষ্টম সর্গম অকীর্তিকরম অর্জুন। এখানে শ্রী ভগবান উবাচ অর্থাৎ পরমেশ্বর ভগবান বললেন, কুতস্থ অর্থাৎ কোথা থেকে তোমার, কস্মল মিদং অর্থাৎ কুলুষ এই অনুশোচনা, বিষমে অর্থাৎ সংকটকালে, সমুপস্থিতম অর্থাৎ উপস্থিত হয়েছে, অনার্য দুষ্টম স্বর্গম অকীর্তিকরম অর্জুন। এখানে অনার্য অর্থাৎ অনার্য, জুষ্টম অর্থাৎ উচিত, অসর্গম অর্থাৎ যে কার্য উচ্চতর লোকে নিয়ে যায় না, অকীর্তি অর্থাৎ অপকীর্তি, করম অর্থাৎ কারণ, অর্জুন অর্থাৎ হে অর্জুন। অর্থ, পুরুষোত্তম শ্রী ভগবান বললেন, প্রিয় অর্জুন, এই ঘোর সংকটময় যুদ্ধস্থলে যারা জীবনের প্রকৃত মূল্য বোঝে না, সেই সব অনার্যের মতো শোকানল তোমার হৃদয়ে কিভাবে প্রজ্বলিত হলো? এই ধরনের মনোভাব তোমাকে স্বর্গলোকে উন্নীত করবে না, পক্ষান্তরে তোমার সমস্ত যশ রাশি বিনষ্ট করবে।
যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করতে ভুলবেন না, আর কমেন্টসে লিখুন জয় শ্রীকৃষ্ণ।
ওম সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখ ভাগ ভবেৎ। ওম শান্তি শান্তি শান্তি।